শটটা শুনে রূপম থেকে জয়েল, ওখানে প্লে অন রেখেছেন মিম, ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল করলো আউট অফ the গুড বল, উদ্দেশ্য রূপম, থেকে গুড্ডু মাঠ করছে পোষেন, রূপম থেকে গুড্ডু মাঠ করছে পোষেন, সুন্দর সোলচান পোষেন মাইনাস করে রূপম, ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে বিট্টু, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স মিস পাস আজিজ সঙ্গে পোষেন কমল, কতক্ষণ লড়াই আজিজ বাপায়ের শট এন্ড ফিনিশ। গোলরক্ষক বিট্টু বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছেন। জয়মাকালী ফুলিয়া ডান পায়ের শট ফিনিশ, কিন্তু বলার ছিল না রাহুলের, ফিনিশ করতে চায়, গোল কমপ্লিট করে বিট্টু। Rustam background shot, excellent finish Aziz, excellent finish. খেলার ফলাফল তিন দুই। এসএনকে কালীঘাট এক। রাহুল ডান পায়ের শট, সেখান থেকে রূপম সুযোগ হচ্ছে গোল হতে পারে, গোল! পাস রূপম শুরু করছে, গুড বল পোষেন, গোল হতে পারে জয়েল, ডান পায়ের শট এন্ড ফিনিশ, গোল! আর বাইরে থেকে কেন, বাইরে থেকে কেন, মাঠে রেফারি রয়েছে, এগুলো কেন দাদা, এখানে এটা করবেন না। সেকেন্ড মেগা সেমিফাইনাল আমরা শুরু করব লাল সাদা জার্সিতে জয়মাকালী ফুলিয়া, অন্যদিকে ধূসর সবুজ জার্সিতে এস এন কে কালীঘাট। যারাই জয়লাভ করবে তারাই কিন্তু শুরু হলো সেকেন্ড মেগা সেমি ফাইনাল। রূপম রকো রকো Rahul S R K Kalighat দলের দলীয় গোলরক্ষক রাহুল। শট উদ্দেশ্য আজিজ, এক্সেলেন্ট ব্যাক রাখার কিন্তু প্রচেষ্টা চালিয়েছিলেন আজিজ। গোলরক্ষক বিট্টু, জয়মাকালী ফুলিয়া দলের ফরওয়ার্ড বল উদ্দেশ্য জয়েল। সময় নিচ্ছেন, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন জয়েল। ইয়েস, ফাউল। গুড্ডু কিন্তু পেছন থেকে পাটাকে চালিয়ে দিয়েছিলেন, তাকে বুক করেছেন রেফারি। পাটা চালানো বিধিসম্মত হয়নি, রেফারি উত্তম জানা ইয়েলো কার্ড শো করে জানিয়ে দিয়েছেন ফাউল। কয়েক হাজার মানুষ এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে রাজি হয়ে ওঠেননি, যে যেখানে জায়গা পেয়েছেন সেখানেই কিন্তু আসন রিজার্ভ করেছেন। প্রসেন ডান শট, সামনে থেকে আজিজ হিট কমপ্লিট করে বলটাকে ক্লিয়ার করে দিয়েছেন, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়ে। পেছন থেকে জয়েল হোসেন মঙ্গল তাকে মার্ক করছেন। ভীম ভীম মান্ডি সেখান থেকে ব্যাক টু রাহুল। কমল পার্শ্বরেখা বরাবর ডান পায়ের শট, সাইড পোস্টে লেগে বাইরে এলো। ভাগ্য সাথ দেয়নি কিন্তু কমল ভালো শটটা রেখেছিলেন। গোলরক্ষক বিট্টু, জয়মাকালী ফুলিয়া দলের ভালো গোলরক্ষক, দুজনেই ভালো গোলরক্ষক বিট্টু। কমল, কমল চক্রবর্তীর সাথে ব্যাক টু বিট্টু, ডান পায়ের ফরওয়ার্ড বল মিস পাস, গোলরক্ষক কৌস্তব সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন কৌস্তব। কৌস্তব থেকে উদ্দেশ্য মঙ্গল, ফরওয়ার্ড বল উদ্দেশ্য গুড্ডু। আজিজ এসআরকে কালীঘাট দলে ঠিকমতো রাখতে পারেননি কিন্তু বল গোল লাইন অতিক্রম করে গোল কিক দিল গোলরক্ষক বিট্টু। বল বসিয়েছেন বিট্টু, দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, ফরওয়ার্ড বল উদ্দেশ্য জয়েল। ইয়েস, ফাউল। একটা জয় কিন্তু দলকে ফাইনালের টিকিট কনফার্ম করে দেবে। আর যারাই জয়লাভ করবেন রিকোয়েস্ট করবো টিমটাকে মাঠেই রাখবেন প্লিজ, আমরা নতুন ভাবে কোনো সময় নিতে চাইছি না। হোসেন ইলেভেন তপসি আপনারা মাঠের পাশে তৈরি থাকবেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ফাইনাল ম্যাচ শুরু করব। গোলরক্ষক বিট্টু থেকে উদ্দেশ্য রূপম, বাপায়ের শট, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
Bhim Mandi, Bhim থেকে রাহুল, ডান পায়ের শট, কমল হেড করে ভারী সুন্দর নামিয়েছেন, সেখান থেকে ভীম ঠিকমতো শটটা আসেনি, রূপম থেকে জোয়েল, এবারে প্লে অন রেখেছেন ভীম, ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। উদ্দেশ্য জোয়েল আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন জোয়েল, জায়গা খুঁজছেন, গুড বল জোয়েল, শেষ মুহূর্তে আজিজের ক্লিয়ারেন্স, রূপম থেকে উদ্দেশ্য বিট্টু, জয়মাকালী ফুলিয়া গোল করতে হবে, আক্রমণে যেতে হবে, ডান পায়ের শট ফিস করে দিয়েছেন, সেখান থেকে প্রসেন, রাহুল যখন ফিস করে দেন সেকেন্ড চান্সটাকে কাজে লাগানোর প্রচেষ্টা চালিয়েছিলেন প্রসেন, বল ক্রস স্পেসের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক। রূপম শেষ মুহূর্তে হেডটা কমপ্লিট করেছিলেন, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। এস এন কে কালীঘাট দলের অনুকূলে আজিজ একমাত্র বিদেশি ফুটবলার, মঙ্গল গুড বল উদ্দেশ্য গুড্ডু মিস পাস ভীম, এটা কিন্তু ঠিক মতো রাখতে পারেননি, বল গোল লাইন অতিক্রম করে কর্নার কিক। উদ্দেশ্য জুয়েল বাদিকে সুইচ ওভার করে দিয়ে কমল পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন, ডান পায়ের শট গুড্ডু হোসেন ব্যাক টু রূপম, আক্রমণাত্মক অবস্থায় জুয়েল, গুড বল, জুয়েল থেকে Rupam, Joymakali Fulia long back pass, উদ্দেশ্য বিট্টু, হচ্ছে রং, লাল সাদা জার্সিতে জয়মাকালী ফুলিয়া শূন্য, অপরদিকে এস এন কে কালীঘাট শূন্য। বিট্টু থেকে গুড বল উদ্দেশ্য রূপম, সেখান থেকে গুড্ডু মাঠ করছে পোষেন, ভাই সুন্দর সোলচান পোষেন মাইনাস করে রূপম, তারপরে শট অনেকটা উঁচু হয়ে ক্রস স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। বল তলায় শটটা কমপ্লিট করেছিলেন কিন্তু রূপম। গতকাল থেকে একতা মিলন সংঘের আয়োজনে রাজকীয় ফুটবল টুর্নামেন্ট এক্সেলেন্ট সেভ বিট্টু, একতা মিলন সংঘ ফুলিয়া তাদের আয়োজনে রাজকীয় ফুটবল উৎসব আমরা প্রত্যেকে কিন্তু উপভোগ করছি গতকাল থেকে আজকের দিন পর্যন্ত। কয়েক হাজার মানুষ মাঠে ভিড় করেছেন। Second mega semi final then grand finale. Guddu ভালো ফুটবলার, উদ্দেশ্য আজিজ, আক্রমণে S N K Kalighat, Aziz good ball, Mangal বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হচ্ছেন মঙ্গল, রাখতে পারেননি কিন্তু।
লম্বা থ্রো বিট্টু, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স, মিস পাস, আজিজ সেখানে পোষেন কমল, কমল লড়াই, আজিজ বাপায়ের শট এন্ড ফিনিশ। এক শূন্য গোলে আগুয়ান এস এন কে কালীঘাট। দূর থেকে কিন্তু সেকেন্ড পোস্টের শটটা রেখেছিলেন আজিজ, একটা আউটস্ট্যান্ডিং গোল কমপ্লিট করে গেল আজিজ। একটা গোল কমপ্লিট করে এস এন কে কালীঘাট এক, জয়মা কালী ফুলিয়া শূন্য। টু মিনিটস অ্যাডেড টাইম প্রথমার্ধ শো করে দিয়েছেন একশো কুড়ি সেকেন্ড। উত্তম জানা রেফারি। এই সময়টা কিন্তু ভাইটাল জয়মা কালী ফুলিয়া দলের কাছে। এই সময়ের মধ্যে যদি গোল পরিশোধ করা যায় দেন খেলাতে ইকুয়ালাইজেশন আসবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় এস এন কে দেন কিন্তু দ্বিতীয়ার্ধে অ্যাডভান্টেজে শুরু করার সুযোগ থাকবে এস এন কে দলের কাছে। গোলরক্ষক বিট্টু বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছেন। জয়মা কালী ফুলিয়া ডান পায়ের শট কিন্তু বলা ছিল না রাহুলের, ফিনিশ করতে চায়, গোল কমপ্লিট করে বিট্টু। খেলাটা কিন্তু সমতা ফিরে এলো। কৌস্তব বলটা ফিনিশ করতে যায়, দেন গ্লাভস স্পর্শ করে বলটা গোলে জড়িয়ে যায়। সুতরাং খেলার ফলাফল বিপরীত গেল। KamalChakraborty অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে। জয়েল জয়েল অর্থাৎ মার্ক করে ফেলতে চাইছেন জয়েল, রেফারি প্লেয়ার রেখেছেন, মঙ্গল তাকে মার্ক করছে। উদ্দেশ্য বিট্টু, জয়মাকালী ফুলিয়া একটা গোল কমপ্লিট করেছেন, ইকুয়ালাইজেশন গোলটা। সেই থেকে কমল সুযোগ রয়েছে, সামনে থেকে কিন্তু ভীম তাকে আটকে দিয়েছে, ঘোষণা রেখেছে বিশ্বকর্মা পুজো বাঙালির বারো মাসে তেরো পার্বণের একটা শুভ দিন। বিশ্বকর্মা পুজো আমাদের জাতীয় দেবতা, তার আরাধনায় আমরা প্রত্যেকে মেতে রয়েছি। একতা মিলন সংঘের পক্ষ থেকে আমরা প্রত্যেককে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করি। রেফারির হুইসেল দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল। খেলার ফলাফল এক এক।
দ্বিতীয়ার্ধের সংখ্যা কেবল কুড়ি, উভয় দল সমানভাবে শুরু করেছে দ্বিতীয়ার্ধের ইংলিশ টাইব্রেক খেলা। এস এন কে কালীঘাট এক, জয়মাকালী ফুলিয়া এক। হোসেন গুড বল, উদ্দেশ্য রূপম, গুড্ডু তাকে মার্ক করছেন। শেষ মুহূর্তে আজিজের ক্লিয়ারেন্স, হিট করে আজিজ, সঠিক সময় বিট্টু, ডান সাইড এলোমেলো শট। গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। ওখানে যারা রয়েছেন বলটাকে রিকোয়েস্ট করবে একটু মাঠে ফেরত পাঠাবেন। উদ্দেশ্য রূপম, এক্সেলেন্ট শট, গোলরক্ষক কৌস্তব শরীরটাকে ছুড়ে দিয়ে বলটাকে করায়ত্ত করে নিয়েছেন। মঙ্গল জায়গা করছেন, মেপে নিচ্ছেন মঙ্গল, উদ্দেশ্য Bhim, miss pass Jewel, first time পাসটা কিন্তু করে উঠতে পারেনি। কমল থেকে ব্যাক টু বিট্টু, একমাত্র কাজটা কমপ্লিট করেছেন বিট্টু, ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি কিন্তু। বল সাইড লাইন টু কমপ্লিট থ্রোয়িং। কমল থেকে আবার অবস্থায় ভীম মান্ডি, ডান by ground shot, miss pass Rupam, সুযোগ রয়েছে, গুড বল ক্রসিং, গোল হতে পারে জুয়েল, ডান বাই শট এন্ড ফিনিশ। গোল! প্রশংসা করবো জুয়েলের। জুয়েল আউটস্ট্যান্ডিং গোলটা কমপ্লিট করে গেল। জয়মাকালী ফুলিয়া দুই, এস এন কে কালীঘাট এক।
দুই এক রেজাল্ট। জয়মাকালী ফুলিয়া এক গোলে পিছিয়ে পড়ে এখন পর্যন্ত দু গোলের লিড, চার গোলের লিড।
কৌস্তভ থেকে ভীম, এস এম কে কালীঘাট, ডান পায়ের শট, এবং বল ভেঙে নামাতে চাইছেন ভীম মান্ডি, ভারী সুন্দর নামিয়েছেন উদ্দেশ্য গুড্ডু, থেকে ডান দিকে ভীম, গ্রাউন্ড শট, শেষ মুহূর্তে কমলের ক্লিয়ারেন্স, মেবি শরীফুল মাঠে আসবে। ইয়েস, রক্ষণভাগকে আরো খানিকটা সংঘবদ্ধ করে নেবার জন্য কিন্তু শরীফুলকে মাঠে নিয়ে আসা হচ্ছে। ক্যালকাটা ফুটবল লিগ যারা দেখে থাকেন শরীফুলকে অবশ্যই চিনে থাকবেন আপনারা। বড় ক্লাব খেলছেন এই বছরে অন্যান্য গুড বল রাহুল, ডান পায়ের শট, কমল অনবদ্য ক্লিয়ারেন্স। ফলাফল দুই এক। মাত্র গোলরক্ষক রাহুল, এস এম কে কালীঘাট দল সময় নিচ্ছেন ভীম মান্ডি। জয়মাকালী ফুলিয়া দুই, এস এম কে কালীঘাট এক। রাহুল ডান পায়ের শট, সামনে থেকে রূপম, সুযোগ হচ্ছে গোল হতে পারে। গোল! জয়মাকালী ফুলিয়া তিন, এস এম কে কালীঘাট এক। সময় যত গড়াচ্ছে একদম ফাইনালের দোরগোড়ায় কিন্তু পৌঁছে যাচ্ছে জয়মাকালী ফুলিয়া দল। তিন তিনটে গোল কমপ্লিট হয়েছে। প্রথম গোলটা কমপ্লিট করেছিলেন কিন্তু বিট্টু, দ্বিতীয় গোলটা কমপ্লিট করে জয়েন, তৃতীয় গোলটা কমপ্লিট করে রূপম। গোলরক্ষক রাহুলের কিছু করার ছিল না, গোল ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হতেই হচ্ছে তাকে, যেহেতু দল পিছিয়ে রয়েছে। সুযোগটাকে কাজে লাগায় কিন্তু রূপম। গুড্ডু থেকে ব্যাক টু রাহুল, দল পিছিয়ে পড়েছে এক তিন ব্যবধানে। ঠিকমতো নেওয়া হয়ে ওঠেনি বল, সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং জয়মা।
কোন জায়গায়? হ্যালো, হ্যাঁ, আচ্ছা, ওই গেটের সামনে দাঁড়াও। এই বেরোবা কোন দিক দিয়ে? যে ভাঙা ঘরের ভিতর দিয়ে তো? হ্যাঁ, ওই তো ভাঙা ঘরের ওখান থেকে ফোন করে।
আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি Jogendra Mohan Basak, J M Basak handlooms P V T L T D, যে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের সাথে বিশেষ আর্থিক সহযোগিতায় যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের মধ্য থেকে অন্যতম যোগেন্দ্র মোহন বসাক।
রাহুল রাহুল থেকে আবার গুড্ডু।
আচ্ছা, অনেকটা দূরে কিন্তু একটা বল রয়েছে মাঠের উত্তর দিকে। গুড্ডু ভালো ফুটবলার, অন্য অনেক টুর্নামেন্ট দেখেছে কমল রূপম গুড্ডুকে এক দলে খেলতে। আজকে কমল রূপম একদিকে, গুড্ডু অন্যদিকে। গোলরক্ষক রাহুল এক দলে খেলে থাকেন, অনেক টুর্নামেন্ট এটা হয়। Shot, excellent finish Aziz, excellent finish. খেলার ফলাফল তিন দুই, জয়মাকালী ফুলিয়া তিন, এস এন কে কালীঘাট দুই। দুটো গোলই কিন্তু কমপ্লিট করেছে আজিজ।
জুয়েল থেকে কমল,
শট ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। একটা সুযোগ রয়েছে এস এন কে কালীঘাট দলের কাছে, গোল পরিশোধ করতে পারলেই কিন্তু খেলাতে সমতা আসবে।
রূপম গোল দিতে পারে জুয়েল।
জয়েল, আর বাইরে থেকে কেন, বাইরে থেকে কেন, মাঠে রেফারি রয়েছে, এইগুলো কেন দাদা, এটা করবেন না। জয়মাকালী ফুলিয়া চার, এস এন কে কালীঘাট দুই। মাঠের উত্তর দিকে বলটা এখনো মাঠে আসেনি। জয়মাকালী ফুলিয়া দলের যিনি টিমের দায়িত্বে রয়েছেন, রিকোয়েস্ট করবো সাপোর্টারদেরকে একটু শান্ত রাখুন দাদা। মাঠে প্লেয়ার রেফারি বন্ডিং, এটা বাইরে থেকে অনেকে মাঠে ঢুকে পড়ছেন, এটা করবেন না প্লিজ। কমল, গোলরক্ষক Rahul. Two minutes at a time shown by referee Sultan Jana, one twenty second remaining now. এই সময়টুকু যদি আটকে দেয় জয়মাকালী ফুলিয়া, দেন এবছরের ফাইনালিস্ট দল হয়ে উঠবে তারা। অপরদিকে এস এন কে একশো কুড়ি সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু সুযোগ রয়েছে। রূপম, গোল আসবে কি? আউটসাইড ইনসাইড কাট করে গোল হতে পারে শরীফুল। শরীফুলের কাছে এটা এক্সপেক্ট নয়, ফার্স্ট টাইম গোলটা কমপ্লিট করা যেত। শরীফুল আরো খানিকটা একশো শতাংশ কনফিডেন্স রাখতে চেয়েছিলেন, কিন্তু এটা হয়। আজিজ জুয়েল ভালো সুন্দর কিন্তু বলটাকে নামিয়েছেন উদ্দেশ্য Shariful. Good ball Kamal, shot, Shariful থেকে জয়েল রাখতে পারেননি।
উদ্দেশ্য Mongol, good ball, miss pass, Jewel বেশ খানিকটা ওভারল্যাপ করে নিচে নেমে এসে শরীফুল, ব্যাক টু কমল। অনেক টাইম যা বলছে দেন কিন্তু এবারে প্লেয়ন লিখেছেন আজিজ, গুড বল উদ্দেশ্য ভীম, শট। আর আমাদের সেকেন্ড মেগা সেমিফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি প্রদান করবেন মিসেস টিনা। যে বলটা রয়েছে ওদিকে সেটাকে রিকোয়েস্ট করবো একটু সংগ্রহ করে আমাদের মাঠে রিটার্ন করবেন। এবছরের ফাইনালিস্ট দল জয়মা কালী Fulia. Joel man of the match, Joel please come on stage.